বাড়িতে যদি এই একটা আলুই থাকে আর এই একটা আলু দিয়ে যদি এইরকম মুচমুচে চিপস বানিয়ে নেওয়া যায়, তাও আবার খুব কম সময়ের মধ্যে, খেতেও যেমন মুচমুচে আর এর স্বাদ কিন্তু অসাধারণ। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় আলু। আগে এই আলুটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। এদিকে আলুটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিচ্ছি গ্রেটার। এই ধরনের গ্রেটার আশা করি সবার বাড়িতেই আছে। তো এখানে দু ধরনের চিপস করার ব্লেড দেওয়া আছে। প্রথমে হচ্ছে এই ব্লেডটা, যেটা দিয়ে খুব সরু সরু আকারে চিপসগুলো বেরোবে, আর সেকেন্ড হচ্ছে এইটা। এখানে চিপসগুলো একটু মোটা মোটা করেই বেরোবে। তো আপনাদের যে ব্লেডটা দিয়ে সুবিধা হবে সেই ব্লেডটাই আপনারা ইউজ করে নিতে পারেন। এই যে আমি এখানে প্রথমেই সেকেন্ড ব্লেডটা ইউজ করেছিলাম, আর তার ফলে এখানে আলুগুলো একটু মোটা মোটা করে কাটা হয়েছে। এবার আমি ফার্স্ট ব্লেডটাকে ইউজ করে নেব। এর ফলে আলুগুলো কিন্তু বেশ সরু সরুভাবে কাটা হবে। আর চিপস বানানোর জন্য এরকম সরু সরু আলুগুলোই ঠিক আছে। এটা দিয়ে কিন্তু চিপসগুলো বেশি মুচমুচে হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই কেটে রাখা আলুগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি এবং এই কেটে রাখা আলুগুলো তার মধ্যে দিয়ে দিলাম। তবে সেকেন্ডবারে যে সরু ব্লেডটা দিয়ে আমি কাটলাম সেই চিপসগুলো কিন্তু একটু বেশিই ভালো হয়েছে। এই যে আশা করি দেখেই বুঝতে পারছেন। তো এবার এই আলুগুলোর মধ্যে ভালো করে জল ঢেলে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আলুগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলো থেকে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। এবার জল ঝরিয়ে রাখা আলুগুলোর গায়েতে যতটুকু জল লেগে থাকবে সেই জলগুলোকেও কিন্তু খুব ভালো করে শুষে নিতে হবে। তাই জন্য আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি এবং সমস্ত আলুগুলোকে এই টিস্যু পেপারের ওপর রেখে দিচ্ছি। দিয়ে এর ওপর থেকে আরও একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে হাতে করে চেপে দিচ্ছি, যাতে আলুগুলোর মধ্যে যতটুকু জল বেঁচে থাকবে ততটুকু জলও যেন এই টিস্যু পেপারের মধ্যে চলে যায়। টিস্যু পেপারটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে সেটাকে তুলে নেব। এই একই প্রসেস আমি আরও একবার রিপিট করে নেব। তবে এই চিপসগুলো বানানোর জন্য কোনো রকম রোদে রাখার ঝামেলা নেই। ব্যাস আলুগুলোকে খুব ভালো করে স্লাইস করে কেটে নাও, তারপর এই পরিষ্কার জল দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নাও। দিয়ে আলুগুলোর মধ্যে বাকি যতটুকু জল থাকবে সেই জলটাকে ঝরানোর জন্য টিস্যু পেপার অথবা কোনো কাপড়ের ওপর রেখে আলুগুলোকে খুব ভালো করে শুকনো করে নাও। ব্যাস তাহলেই হয়ে গেল। তবে হ্যাঁ, শুধু আলুর চিপসের ভিডিও দেখে চলে গেলে তো হবে না। এই আলুর চিপসের রেসিপি ছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি আসতেই থাকে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপির ভিডিও দেব তার নোটিফিকেশান কিন্তু সবথেকে আগে আপনার ফোনেতেই পৌঁছাবে। এবার এখানে শুকনো করে রাখা আলুগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এবং তার উপরে কর্নফ্লাওয়ার একটু ছড়িয়ে দিচ্ছি। তো এই কর্নফ্লাওয়ারগুলোকে আলুর মধ্যে খুব ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব।
এখানে কর্নফ্লাওয়ারগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অন্যদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এই রিফাইন অয়েলটা খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। এখানে রিফাইন অয়েল তো খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা একটা করে ছাড়তে শুরু করে দিয়েছি। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এই চিপসগুলোকে আমি গোল্ডেন ফ্রাই করে নেব। তবে আপনারা কিন্তু একটা থেকে বেশি আলু ব্যবহার করতে পারেন আর এটাকে স্টোর করেও রাখতে পারেন। এবার একটা একটা করে চিপস ব্যাস ছেড়ে দেওয়ার অপেক্ষা। ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো লাগবে এই চিপসগুলোকে গোল্ডেন ফ্রাই করতে। প্রায় সমস্ত চিপসগুলোকেই এখানে দিয়ে দিয়েছি। আগে এই চিপসগুলো ভেজে নেওয়া হোক, তারপর বাকিগুলোও ভেজে নেব। এবার এই চিপসগুলোকে হালকা হাতে উল্টে পাল্টে নেব। ব্যাস, চিপসগুলো বেশ ভালো গোল্ডেন হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চিপসগুলোকে নামিয়ে নিতে হবে, না হলেই কিন্তু পুড়ে যাওয়ার ভয় আছে। এবার এই চিপসগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে নামিয়ে নেব। ব্যাস, চিপসগুলো তো বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দেখা যাক চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনেই আশা করি বুঝে গেলেন যে চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এবার এই চিপসের ওপরে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ চিনি গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ওয়ান টিস্পুন নর্মাল নুন, ওয়ান টিস্পুন বিট নুন, ওয়ান টিস্পুন চাট মশলা আর টু টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। আমি এখানে নর্মাল লঙ্কা গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। এবার এই সমস্ত মশলাটাকে খুব ভালো করে চিপসের মধ্যে ছড়িয়ে নেব। এই মশলাটা দিলে কিন্তু চিপসের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ব্যাস, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব এই চিপসগুলোর সঙ্গে। চিপসের মধ্যে নুন, ঝাল, মিষ্টি সবই আছে, তবে টকটা একটু কম পড়ছে, তাই দিয়ে দেবো একটু পাতি লেবুর রস। আমার কাছে সেই মুহূর্তে সাইট্রিক অ্যাসিড ছিল না, তবে আপনার কাছে যদি সাইট্রিক অ্যাসিড থেকে থাকে আপনারা অবশ্যই সেটা ইউজ করে নেবেন। এই একইভাবে চিপসগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে একদম ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।